नफ्स शैतान दोनों ने मिलकर है किया है मुझको तबाह। नफ्स शैतान दोनों ने मिलकर है किया है मुझको तबाह। ऐ मेरे मौला मेरे मदद कर, चाहता हूँ मैं तेरे पनाह। अब तो रहे पछता दम आखिर विरद ज़बाए मेरे इलाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিজেকে প্রতিদিন পাঁচটা প্রশ্ন করা। প্রতিদিন কয়টা প্রশ্ন করা? পাঁচটা প্রশ্ন করা। এক নম্বর, আমি কে? এক নম্বর প্রশ্ন, আমি কে? দুই নম্বর প্রশ্ন, আমি কোথার থেকে আসছি? তিন নম্বর প্রশ্ন, কেন আসছি? চার নম্বর প্রশ্ন, যাব কোথায়? পাঁচ নম্বর প্রশ্ন, কি নিয়ে যাব? একটা মানুষ প্রতিদিন তাকে কয়টা প্রশ্ন করা উচিত? নিজেকে নিজে পাঁচটা প্রশ্ন করা উচিত। আমি কে? কোথার থেকে আসছি? কেন আসছি? যাব কোথায়? কি নিয়ে যাব? এক নম্বর প্রশ্নের উত্তর হলো, আমি কে? আমি আল্লাহর বান্দা। আমি কার বান্দা? বান্দা কার? ইবাদত হবে কার? বান্দা যার, ইবাদত কি তার। আল্লাহ রব্বুল আলামিন আমার স্রষ্টা, আমাকে সৃষ্টি করছেন, এজন্য সমস্ত ইবাদত হবে কার? মুখের দ্বারা প্রশংসা যদি হয়, এই প্রশংসা হবে কার? মালের দ্বারা যদি প্রশংসা হয়, এই প্রশংসা হবে কার? আল্লাহর। অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা ইবাদত হলে ইবাদত হবে কার? আল্লাহ। সিজদা দিলে একমাত্র দিতে হবে কাকে? মাথা নত করলে করতে হবে একমাত্র কার দরবারে? আল্লাহর দরবারে। কোনো পীরের দরবারে, কোনো মাজারে সিজদা দেওয়ার কোনো সুযোগ আছে? নাই। পীরের দরবারে, মাজারের দরবারে সিজদা দিলে ইমান থাকে না যায়? ইমান চলে যায়। এই জন্য পীরের দরবারে মাথা নত নাই, পীরের দরবারে সিজদা নাই, কবরে সিজদা নাই, কবরে পূজা নাই, কবরে মান্নত নাই, পীরের কাছে মান্নত নাই। একমাত্র ইবাদত হবে কার? আল্লাহ। কেন? আমাকে সৃষ্টি করছে কে? আল্লাহ। এজন্য আমার একটা পরিচয় হলো আমি আল্লাহর বান্দা। আমি কার বান্দা? আল্লাহর বান্দা।
রসুলের উম্মাত। 2 নম্বর প্রশ্ন, কোথার থেকে আসছি? কোথার থেকে আসছি? উত্তর হলো আমি জান্নাত থেকে আসছি। আমি আসছি কোথার থেকে? আমরা ছিলাম কোথায়? আমাদের আব্বা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন কোথায়? জান্নাতে ছিলেন। এই জান্নাত থেকে আমরা দুনিয়াতে আসছি। কেন আসছি? পরীক্ষা দেওয়ার জন্য। এই দুনিয়াতে আমরা আসছি কিসের জন্য? পরীক্ষা দেওয়ার জন্য। আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাদেরকে পরীক্ষা নেবেন। এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ তাআলা বলে, বান্দা আমি অবশ্যই অবশ্যই তোমাকে পরীক্ষা নেব, ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, তোমার সম্পত্তির কমতি দিয়ে ধ্বংস করে দেব সম্পদ, তোমার সন্তান সন্তানাদিদের উপরে মুসিবত দিয়ে আমি তোমাকে পরীক্ষা নেব, তোমার নিজের উপরে মুসিবত দিয়ে আমি পরীক্ষা নেব। পরীক্ষার সময় তুমি পাশ করো না ফেল করো, আমি এটা দেখতে চাই। আল্লাহ তাআলা শিখাইও দিয়েছেন, পরীক্ষা আসলে কি করবা? আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন তোমার কাছে কোনো মুসিবত আসবে তখন তুমি হাই হুতাশ করো না, হাই হাই লাফালাফি ফালাফালি করো না, তুমি একটা বাক্য বলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুমিনের উপরে কোনো মুসিবত আসলে মুমিন কি পাঠ করবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে এই দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পাঠাইছে কিসের জন্য? পরীক্ষা দেওয়ার জন্য। পরীক্ষার সময় অল্প হয়, প্রস্তুতি অনেক করতে হয়। এজন্য পরীক্ষা দেওয়ার জন্য আমরা দুনিয়াতে আসছি। এরপরে পরীক্ষা দিয়ে আমরা চলে যেতে হবে। আমরা থাকতে পারবো? থাকতে পারবো না, আমরা চলে যেতে হবে। আমরা চলে যাব, যাওয়ার জন্য তো কিছু নিয়ে যেতে হবে। যাওয়ার জন্য নিজের নফসকে, নিজের কলবকে কলবে সালিম বানাইতে হবে, নফসকে নফসে মুতমাইন্না বানাইতে হবে, নফসে রাজিয়া বানাইতে হবে, মারদুইয়া বানাইতে হবে। আল্লাহর সন্তুষ্টি নিয়ে যেতে হলে নিজেকে প্রতিদিন 5টা প্রশ্ন করা আর নিজের মধ্যে এই 5টা উত্তর ফিট করা। আসলে কি আজকে আমার দিনটা আল্লাহর সন্তুষ্টিতে কাটছে না আল্লাহর নাফরমানিতে কাটছে? আমার দিনটাকে আজকে আল্লাহর সন্তুষ্টি গেছে না আল্লাহর নাফরমানিতে গেছে? এই মাসের সূচনাটা হলো বিগত মাস কি আমার আল্লাহর নাফরমানিতে গেছে নাকি আল্লাহর সন্তুষ্টিতে গেছে? পিছনের একটা বছর অতিবাহিত হয়ে গেল, এই বছরটা আমার আল্লাহর সন্তুষ্টিতে গেছে না আল্লাহর নাফরমানিতে গেছে? এই পরিকল্পনা করে গুনার জন্য আল্লাহ তাআলার কাছে মাফ করা চাওয়া, আর নতুন বছরের চাঁদ দেখার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। আল্লাহ, এই যে মুহররমের নতুন চাঁদ উঠলো, এই চাঁদটাকে, এই নতুন বছরটাকে আপনি আমাদের জন্য বরকতময় করে দেন, আমাদের জন্য ঈমানের হালাত করে দেন, আমাদের জন্য শান্তিময় করে দেন, আমাদের জন্য ইসলামের অবস্থায় করে দেন। ওয়া জিওয়ারিম মিনাশ শয়তান, শয়তানের আক্রমণ থেকে বাঁচান, ওয়া রিজওয়ানুম মিনাল্লাহ, আর আল্লাহর সন্তুষ্টি, আল্লাহ আপনি আমাদেরকে সন্তুষ্ট, আমাদের উপরে সন্তুষ্ট হয়ে যান। এই নতুন বছরের চাঁদ দেখে আল্লাহ তাআলার কাছে এইভাবে দোয়া করা আর জিন্দেগিটাকে ইসলামের হালাতে পরিচালনা করব। রাজি আছি তো ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।